কোতুলপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ধিক্কার মিছিল এবং বিক্ষোভ সভা। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার কোতুলপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ধিক্কার মিছিল এবং বিক্ষোভ সভা অনুষ্ঠিত হল। ভারতবর্ষের যুব সমাজের আইকন স্বামী বিবেকানন্দকে বিজেপির রাজ্য সভাপতি কুরুচিকর মন্তব্যের প্রতিবাদেই মূলত এই ধিক্কার মিছিল এবং ধিক্কার সভা অনুষ্ঠিত হয়। এদিন উপস্থিত ছিলেন কোতুলপুর ব্লকের সভাপতি তরুণ কুমার নন্দী, উপস্থিত ছিলেন কোতুলপুর ব্লকে যুব সভাপতি সুকুমার ক্ষেত্রপাল সহ আরো অনেকেই নেতৃত্ববৃন্দরা। এছাড়াও তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট সমাজ সেবকরাও এদিন উপস্থিত ছিলেন। Bureau report, Target Bangla news.
চার হাজারের বেশি তারা লোক করতে পারেনি। কারণ এই মুহূর্তে ভারতবর্ষে বিজেপি নামক দলটিকে প্রত্যাখ্যান করছে, প্রত্যেকেই ঘৃণা করছে। একটাই কারণ, এদের এই যে জাতীয় মেরুকরণের যে রাজনীতি, এর কারণে। এখন আজকে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেন ধিক্কার সভা বা প্রতিবাদ সভার আয়োজন করা হলো? মূল একটাই কারণ, আপনারা অনেকেই দেখেছেন।
যেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন তারই প্রতিবাদ সভা আজকে কোতুলপুর ব্লকে। আমরা একটা কথা বলতে চাই, যারা কোতুলপুর ব্লকে বিজেপি ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা জানুন যে আমরা কাদের দল করছেন। যারা মনি ঋষিদিকে সম্মান দিতে জানে না, তাহলে তারা তাদের বাম্মাদিকে কিভাবে সম্মান করে, এটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আমরা আমাদের যুব
বলছি, এই যে আপনাদের ধিক্কার মিছিল, যে স্বামী বিবেকানন্দকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে, আপনারা কি বলছেন?
দেখুন, এটা ওদের কালচার। ওরা এ ধরনের নোংরামি আগেও করেছে, স্বাধীনতা আন্দোলনে করেছে, আজও করছে, আগামী দিনেও করবে। সেজন্য আমরা সাধারণ মানুষকে সতর্ক করে দিতে চাই, ওদের পাদে পাতা ফাঁদে যেন পা না দেয়।
আপনার পরিচয়?
আমি তরুণ কুমার নন্দীগ্রামী, আমি কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বলছি, এই যে আপনাদের ধিক্কার মিছিল, কি বলবেন?
এই ধিক্কার মিছিলটা হচ্ছে আমাদের যে ভারতবর্ষের যুব সমাজের আইকন স্বামী বিবেকানন্দকে যেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন এই বর্বচারিত বিজেপি সুকান্ত মজুমদার, তানার জ্ঞান কতটা আমি জানি না, কতটা লেখাপড়া করেছে জানি না। আমরা ছোটোবেলার থেকে পড়ে আসছি যে ওনার একটা মনি ঋষি, ওনাদের পথ এখনও আমরা অনুসরণ করে চলি, আগামী দিনেও চলবো, যুব সমাজ চলবে। তাই যেভাবে স্বামী বিবেকানন্দকে উনি একটা বলেছেন বাঙালির অসম্মান ব্যক্তি, তাই আমি ওনাকে বলতে চাই ওনার কাছে কে সম্মানীয় ব্যক্তি সেইটাই আমরা জানতে চাই। আমরা গোটা যুব সমাজের মানুষজন এবং গুণীজন সকলেই আমরা ওনার কাছে জানতে চাই। আমরা এই কথাটা বলতে চাই যে আগামী দিন যতক্ষণ না উনি এই ক্ষমা চাইছেন, তার প্রতিবাদ আমরা আগামী দিনে আগামী দিনেও করব। আন্দোলন চলবে, গোটা ভারতবর্ষ জুড়ে চলবে। এই কটি কথা বলে আমরা এখানে পথসভা করেছি। আগামী দিন আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নয়নের মণি মমতা ব্যানার্জি, তার নির্দেশে আমাদের এই পথসভা। আগামী দিন আমরা পথসভা করব যতক্ষণ না এই সুকান্ত মজুমদারের মতো খেপা লোক যতক্ষণ না অন্যায় স্বীকার ক্ষমা চাইছে, আমাদের আন্দোলন চলবে।
আপনার পরিচয়?
আমার নাম সুকুমার ক্ষেত্রপাল, কোতুল ব্লকের যুব সভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।